সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে একাধিক রহস্যময় ও বিখ্যাত পুকুর রয়েছে। সাধারণত এই পুকুরগুলোকে ঘিরে বিভিন্ন রকম উপকথা, পৌরাণিক কাহিনী এলাকায় প্রচলিত থাকে। আমাদের আজকের ভিডিওর এই পুকুরটি তেমনি একটি পুকুর। এর প্রতিষ্ঠাকাল সম্পর্কে নির্দিষ্ট কোনো ঐতিহাসিক তারিখ পাওয়া যায় না। তবে এলাকার বায়োবৃদ্ধ প্রাজ্ঞ ব্যক্তিগণের সাক্ষ্য থেকে জানা যায়, স্মরণাতীত কাল থেকে এই পুকুরটি এলাকার জনগণের হৃদয়ে একটি বিশেষ স্থান দখল করে আছে। হ্যাঁ দর্শক, বলছিলাম লালমনিরহাট জেলার পঞ্চগ্রাম ইউনিয়নের সিন্দুরমতি মৌজায় সিন্দুরমতি দিঘির কথা। এটি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলা সদর থেকে মাত্র 3 কিলোমিটার উত্তরে এই পুকুরটির অবস্থান। পুকুরটি হিন্দু ধর্মের মানুষের কাছে একটি তীর্থস্থান। পুকুরে জমির পরিমাণ 16.5 একর। পুকুরটিকে ঘিরে একটি প্রাচীন কাহিনী এলাকার ভক্তিপ্রবণ মানুষেরা বংশ পরম্পরায় পরম শ্রদ্ধায় বহন করে আসছেন। চাচা, আপনার নাম কি?
অরবিন্দ, অরবিন্দ।
হ্যাঁ, আচ্ছা, এই যে সিন্দুরমতি এটা পুকুর দেখছি, এটা কিভাবে নামকরণ হয়, মানে কিভাবে আসে?
এটা আছে এক ব্রাহ্মণ ছিল, সে ব্রাহ্মণ নাকি দিঘিটা খনন করছে, তাতে পানি ওঠে না। তারপরে পূজা চাইছে, এই পূজা চাইছে, পূজা দিছে, তারপরে জল উঠছে। তারপরে ওনার দুইটা মেয়ে ছিল, ওরা আর উঠতে পারে নাই।
জনশ্রুতি আছে যে শ্রীলঙ্কা থেকে আগত জনৈক রাজনারায়ণ চক্রবর্তী সন্তান লাভের বাসনায় এই দিঘি খনন করেন। তার দুই কন্যা সন্তান হলে তিনি তাদের নাম রাখেন সিন্দুর ও মতি। সিন্দুরমতি দিঘি খনন সমাপ্ত হওয়ার পর দেখা যায় সেখানে পানি উঠছে না। স্বপ্নাদেশ প্রাপ্ত হয়ে জমিদার নবমীর দিন পূজার আয়োজন করেন। পূজার আয়োজন করা হয় খননকৃত দিঘির ঠিক মাঝখানে। এই সময় জমিদারের মনে পড়ে যায় তিনি তুলসী পাতা আনতে ভুলে গেছেন। সিন্দুর ও মতিকে পুকুরের শুকনো তলদেশে রেখে তিনি ছুটলেন রাজপ্রাসাদে। এমন সময় বিকট শব্দ করে পুকুরের তলদেশ ভেদ করে তীব্র বেগে অজস্র জলরাশি বের হতে লাগলো। মুহূর্তের মধ্যে সম্পূর্ণ পুকুর জলে ভর্তি হয়ে গেল এবং সিন্দুর ও মতি ওই স্থানে ডুবে মারা যায়। সেই থেকে এই দিঘির নাম করা হয় সিন্দুরমতি। কালক্রমে ওই স্থানের নামও হয়ে যায় সিন্দুরমতি। আপনি এখানে কতদিন ধরে, মানে জন্ম থেকে আপনি এখানে?
না, জন্ম থেকে না, গন্ডগোলের ৭১-এর ৫ বছর আগে আসছি।
৭১-এর 5 বছর পর তখন থেকে পুকুর দেখেন আপনি?
ছোটো থেকে পুকুর থেকে মেলা করে আসি নাই।
ও, মেলাটা এখানে কি এইটা মানে এইটা উপলক্ষে তো একটা মেলা হয়, পূজাও হয়।
হুম হুম রামনবমী তিথি চৈত্রি মাসে পড়ে, বৈশাখ মাসেও পড়ে আর কি।
কবে হয় এটা? বৈশাখ মাসে কত তারিখে হয়?
ওটা নির্ধারিত হয় না, আগা ভাইটা হয় তিথি, আগা ভাইটাতে একটা সময় পড়ে।
আচ্ছা, কয়দিন হয় মেলা?
চৈত্রি বৈশাখ এই 2 মাসের মধ্যে হয় মেলা, প্রায় 3 দিনের মতন হয় এখন।
ও, আর ওই সিঁদুর আর মতির নামে কি কোনো পূজা হয়?
হুম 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 হুম।
কবে হয় সেটা?
ওই চৈত্রি মাসে রামনবমী তিথিতে হয়।
চৈত্র মাসের অষ্টমী তিথিতে চিলমারির ব্রহ্মপুত্র নদের ত্রিবেণীতে এবং নবমী তিথিতে সিন্দুরমতিতে স্নান উৎসব পালন করা হয়। প্রতি বছর সিন্দুরমতিতে বিরাট মেলা ও অন্যান্য পূজা পার্বণের আয়োজন হয়ে থাকে। এই উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং পার্শ্ববর্তী দেশ ভারত থেকে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু পুণ্যার্থীর আগমনে এলাকাটি জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। গ্রামীণ জীবনের অন্যতম অংশ এই মেলার প্রধান আকর্ষণ। কালের পরিবর্তনে এসব কুটির শিল্পজাত দ্রব্যের ব্যবহার কম হলেও মেলার আকর্ষণ মোটেও কমেনি। 1975 সালে পুকুরটি সরকারি তত্ত্বাবধানে আংশিকভাবে পুনঃখনন করা হয়। সে সময় প্রচুর পরিমাণে প্রাগৈতিহাসিক বিভিন্ন প্রকার পাথরের মূর্তি, অনেক সোনা রূপা ও তামার মুদ্রা পাওয়া গিয়েছিল। এর সবই ঢাকার জাতীয় জাদুঘরে সংরক্ষিত আছে। এলাকার সংস্কৃতি সচেতন জনগণ মনে করেন, এখানে বিজ্ঞানসম্মত উপায়ে খনন কার্য চালালে আমাদের অতীত ইতিহাসের অনেক অজানা অধ্যায় উন্মোচিত হবে, বাড়বে এলাকার পর্যটনের গুরুত্ব। কিভাবে যাবেন? দেশের যে কোনো স্থান থেকে কুড়িগ্রাম শহরে আসতে পারবেন। ঢাকার আসাদ গেট থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে দিবা ও নৈশকালীন এসি ও নন এসি বাস চলাচল করে। কুড়িগ্রাম শহর থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে অবস্থিত রাজারহাট উপজেলা। রাজারহাট আসতে পারেন বাস কিংবা অটো রিক্সাতে, ভাড়া পড়বে মাত্র ১০ টাকা। রাজারহাট আসার পরে আপনি অটো অথবা রিক্সায় করে ১৫ টাকা ভাড়ায় সরাসরি পৌঁছে যাবেন ঐতিহাসিক সিন্দুরমতি দিঘির পাড়ে। সিন্দুরমতিতে থাকার কোনো হোটেল পাবেন না। রাত্রি যাপন করতে হলে আপনাকে কুড়িগ্রাম শহরে আসতে হবে।